গাইজ, অলরেডি কিন্তু আমরা বাতাসে একটা গন্ধ পাইতেছি। কিসের গন্ধ? আরেকটা ইন্ডাস্ট্রি হিটের গন্ধ। তাও এমন একটা মানুষের ইন্ডাস্ট্রি হিটের গন্ধ যে হচ্ছে লাস্ট দুইটা ইন্ডাস্ট্রি হিট তার নিজের হাতে তৈরি করা। এক ছিল প্রিয়তমা, ওইটা হচ্ছে আপনার চল্লিশ কোটি প্লাস ইনকাম করছিল। এরপরে আসলো তুফান মুভি, ছাপ্পান্ন কোটি প্লাস ইনকাম। এরপরে আসছে বরবাদ মুভি। এখন এই বরবাদ মুভিটা নিয়ে মনে করেন অনেক শঙ্কা ছিল, ভালো দিক ছিল, খারাপ দিক ছিল। এখন ভালো দিক তো মনে করেন মুভিটার স্টোরি লাইন অনেক ভালো, অ্যাক্টিং, তারপর মনে করেন বিগ বাজেটের মুভি, সব দিক দিয়ে মনে করেন মুভি রিলিজের আগে থেকে বোঝা যাইতেছিল যে এটা মোটামুটি একটা ব্লাস্ট করবে। কিন্তু একটা খারাপ দিক কিন্তু ছিল। খারাপ দিক কোনটা? দেশের পরিস্থিতি কিন্তু খুব খারাপ ছিল, দেশের পরিস্থিতি কিন্তু খুব খারাপ ছিল। আর আমরা বিগত তুফান মুভিতে দেখতে পাইছি যে দেশের পরিস্থিতির সাথে মুভির বাজার অনেকটাই নির্ভর করে। যেমন তুফান মুভি ছাপ্পান্ন কোটি প্লাস ইনকাম করছে, কিন্তু মুভিটা কিন্তু অন্তত মনে করেন আরো দশ কোটি প্লাস ইনকাম করতো যদি দেশের অবস্থা ভালো থাকতো। কিন্তু হুট করে আন্দোলন টান্দোলন দিয়ে একটা মানে বাজে অবস্থা তৈরি হয়ে গেছিল, যেই কারণে হচ্ছে মানে মুভিটা এর চাইতে বেশি ইনকাম আর মানে ধরে রাখা সম্ভব হয়নি। তো ঈদের পরে মোটামুটি একটা উত্তপ্ত আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যেতেছিল। কিন্তু যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের খাতিরে হোক, যেভাবে হোক, দেশের অবস্থা কিন্তু মোটামুটি বেশ ভালোই আছে। যেই কারণে আমরা দেখতে পাইতেছি যে ভাই ঈদের পনেরো ষোলো দিন পার হয়ে যাওয়ার পরেও এখনো কি পরিমাণে দাপটের সাথে ঈদের এক একটা মুভি চলতেছে। বরবাদ মুভিটা কিন্তু অন্য লেভেলের, মানে তার ধারে ছোঁয়ার কাছাকাছি অন্য কোনো মুভি নাই। এরপরে দাগি মুভিটাও ভালো ইনকাম করতেছে, জঙ্গলি মুভিটাও ভালো ইনকাম করতেছে, আর চক্কর মুভিটা তো মনে করেন এক্সপেকটেশন ছিল না, তারপর মোটামুটি ভালো একটা ইনকাম করতেছে। এর মধ্যে মনে করেন অন্তরাত্মা আর হচ্ছে আপনার জিন থ্রি, যে মুভিটা একেবারে ফ্লপ হয়েছে, এই দুইটা মুভি মনে করেন একেবারে সিরিয়াল থেকে বাদ পড়ে গেছে। তাছাড়া মাস্ট বি মানে এই যে সবচেয়ে বেশি আকর্ষণ যে বরবাদ মুভিটা, এইটা নিয়ে কিন্তু মানে আমাদের মনে এখনো অনেক জল্পনা কল্পনা আছে যে লাস্ট পর্যন্ত এই মুভিটা কত পর্যন্ত ইনকাম করতে পারে। এখন অলরেডি কিন্তু ওইটা পঁয়তাল্লিশ কোটি প্লাস ইনকাম করে ফেলছে, মানে প্রিয়তমার রেকর্ড ক্রস খেয়ে দিয়েছে। এখন বাকি রয়েছে হচ্ছে ছাপ্পান্ন কোটি তুফানের রেকর্ডটা। এখন দেশের পরিস্থিতি যদি জঘন্য অবস্থা হয়, আমরা কিন্তু নিশ্চিতভাবে বলে দিতে পারি যে ভাই প্রিয়তমা রেকর্ডটা খেয়ে দেবে। এখন প্রিয়তমার রেকর্ডটা যদি খেয়ে দেয়, মানে ছাপ্পান্ন কোটির জায়গায় যদি সাতান্ন কোটি ইনকামও হয়, নিমিষেই কিন্তু এই মুভিটা মনে করেন অল টাইম ব্লকবাস্টার হয়ে যাইতেছে, মানে ইন্ডাস্ট্রি হিট হয়ে যাইতেছে মুভিটা। আগের যত মুভির রেকর্ড ছিল সব মুভির রেকর্ড ভেঙে চুরে একদম চূর্ণ বিচূর্ণ করে দিতেছে। কিন্তু মজার ব্যাপার হলো এইটা কিন্তু ছাপ্পান্ন সাতান্ন কোটিতে যে থেমে যাবে এইরকম কোনো আভাস এখন পর্যন্ত পাওয়া যাইতেছে না। মুভিটা অলরেডি মনে করেন আপনার মোটামুটি আপনার পরিচালক প্রযোজকরা দেখলাম একটা ইন্টারভিউতে বলতেছে দেশের অবস্থা সবকিছু যদি ভালো থাকে এটা অনায়াসেই সত্তর কোটি প্লাস বিজনেস করে ফেলবে। আর যদি খুব মানে কুরবানি ঈদ পর্যন্ত যদি হোল্ডটা বজায় রাখতে পারে তাইলে একশো কোটিতেও পৌঁছানো সম্ভব।
তারা কিন্তু একদমই যে চাপাবাজি করতেছে ব্যাপারটা এইরকম না, কারণ তারা যদি চাপাবাজি করতো এটাকে দেড়শো কোটি প্লাস ইনকাম করবে এরকমটা বলতো। কিন্তু গাইস মানে এক্সপেকটেশনের তুলনায় তারা কিন্তু কমই বলছে। বর্তমানে এখনো যে হাইপটা রয়েছে, হলে হলে যেই পরিমাণে চলতেছে, এক একটা মানুষ হচ্ছে এক একটা মুভি দেখতেছে, দেখার পরে সে একবার তার ফ্যামিলির সাথে দেখতেছে, আবার হচ্ছে তার বন্ধু বান্ধবের সাথে দেখতেছে। এই যে একটা জোয়ার সিনেমার, এই জোয়ারটা যদি জাস্ট কুরবানি ঈদ পর্যন্ত ধরে রাখতে পারে, আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন বাংলাদেশে প্রথম মুভি হবে বরবাদ যেটা একশো কোটির ক্লাব মানে পার করবে। আপনি জাস্ট কল্পনা করেন, মাত্র তিন চার বছর, দুই হাজার আপনার তেইশ সালে হচ্ছে প্রিয়তমা মুভি বের হয়, তেইশ সালের আগ পর্যন্ত বিশ কোটি প্লাস কোনো মুভি ইনকাম করতে পারতো না। বিশ কোটির উপরে যদি কোনো মুভি ইনকাম করতে পারতো, ওইটাই মনে করেন ইন্ডাস্ট্রি হিট হয়ে যেত। যেই রেকর্ডটা সে কোন আমলে বেদের মেয়ে জোৎস্না বিশ কোটি ইনকামের রেকর্ডটা করছিল, ওই রেকর্ডটাই কেউ ভাঙতে পারছিল না। কিন্তু তেইশ সালের পরের থেকে কি পরিমাণ ইন্ডাস্ট্রিটা ব্লাস্ট হয়েছে যে মনে করেন এখন তিরিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি মানে কিছু মনে হইতেছে না। বাংলাদেশের একটা মুভি আপনি জাস্ট কল্পনা করেন, এইটা ছোট্ট একটা ইন্ডাস্ট্রির মুভি একশো কোটির ক্লাবে চলে যাবে, আমাদের কিন্তু কিছু মনে হইতেছে না। তার মানে বুঝতেই পারতেছেন ইন্ডাস্ট্রিটা কিভাবে একটা মানে গ্রো করতেছে, কিভাবে মনে করেন আস্তে আস্তে উপরে চলে যাইতেছে। মানে গাইস এই অবস্থা যদি থাকে, এই যে হলের যে এত সংকট, আপনি শিওর থাকেন হলের সংকট তো দূরের কথা, মানে প্রতি জেলায় জেলায় আপনার সিনেপ্লেক্স তৈরি হতে বাধ্য হবে, প্রতি জেলায় জেলায় আবারও হল তৈরি হবে যদি এই অবস্থা চলতে থাকে। এরকম বছরে দুইটা থেকে তিনটা ছবি যদি মনে করেন প্রতি বছর আসে, তো গাইস মোটামুটি আমার ধারণা বরবাদ মুভিটা একশো বিশ কোটি প্লাস ইনকাম করতে পারে। আপনাদের কি মনে হয় বরবাদ মুভিটা কি ইন্ডাস্ট্রি হিট হইতে পারে, ছাপ্পান্ন কোটি প্লাস ইনকাম করতে পারবে, নাকি হচ্ছে একশো কোটি পর্যন্ত যাইতে পারবে না, নাকি হচ্ছে একশো কোটি টপকায় মানে একশো বিশ পঁচিশ কোটি পর্যন্ত ইনকাম করতে পারবে? আপনাদের কি মনে হয় জাস্ট কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, অনেকেই দেখি বলতেছে যে ভাই চাপাবাজি করতেছে পরিচালক প্রযোজকরা, এই সে হাবিজাবি। আমার কিন্তু ব্যাপারটা একদমই মনে হয় না। আপনি যদি সাকিব খানের প্রিয়তমা মুভির ইনকামটা যদি আপনি মেনে নিতে পারেন যে হ্যাঁ চল্লিশ কোটি প্লাস ইনকাম করছে, আপনি যদি তুফান মুভিটা ছাপ্পান্ন কোটি প্লাস ইনকাম করছে এই জিনিসটা মেনে নিতে পারেন, আপনি অবশ্যই বরবাদ মুভির ইনকামটা মানতে বাধ্য। কেননা এক একটা হলে হলে যেই পরিমাণ সিরিয়াল দেখতেছি, এই ইনকাম তো সে মানে অনায়াসে ডিজার্ভই করে। তো গাইস আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মুভি রিলেটেড যত আপডেট আছে সব আপডেট হচ্ছে আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো এই কারণে হলেও আমাদের চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।